চাকরির দাবিতে ফের পথে চাকরি প্রার্থীরা, প্রাইমারি চাকরি প্রার্থীদের মিছিল বিড়লা তারামণ্ডল থেকে রানী রাসমণি অ্যাভিনিউ পর্যন্ত এই মিছিল চাকরি প্রার্থীদের। চাকরি প্রার্থীদের আবারও মিছিল, চাকরির দাবিতে ফের পথে চাকরি প্রার্থীরা, প্রাইমারি চাকরি প্রার্থীদের এই মিছিল বিড়লা তারামণ্ডল থেকে রানী রাসমণি অ্যাভিনিউ পর্যন্ত এই মিছিল চাকরি প্রার্থীদের। জানবে এই নিয়ে কথা বলে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়ন, চাকরি প্রার্থীদের এই মিছিল ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, ঠিক কি বক্তব্য তাদের, এই মিছিল কোথা থেকে কত অবধি যাবে?
আর দেখো শিলাদিত্য, দুপুরের প্রখর যে দাবদাহ, কলকাতায় এখনই তাপমাত্রা প্রায় উনচল্লিশ ছুঁই ছুঁই এবং শুষ্ক গরম লু বইছে শহর কলকাতার বুকে। এবং তারই মধ্যে শহরের দুই প্রান্ত থেকে চাকরি প্রার্থীদের দুটি মিছিল, তারা দুটি আলাদা আলাদা রুটে ধর্মতলা বা সংলগ্ন চত্বরে আসতে চলেছে। তার মধ্যে এই মুহূর্তে যে মিছিলের ছবি তুমি দেখতে পাচ্ছ, সেই মিছিলটি হচ্ছে দশ বছর আগে আপার প্রাইমারি যে চাকরি প্রার্থী যারা চাকরির জন্য পরীক্ষা দিয়েছিলেন, সেই পরীক্ষায় তারা উত্তীর্ণ, কিন্তু তারপর নিয়োগপত্র দূরের কথা, তাদের হাতে এমনকি ইন্টারভিউর যে কল লেটার, এই কল লেটার পর্যন্ত তুলে দিতে পারেনি সরকার, এটাই তাদের অভিযোগ। এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ চেয়ে তারই দৃষ্টি আকর্ষণের জন্য তারা বিড়লা তারামণ্ডল থেকে মিছিল শুরু করে দিয়েছেন, যে মিছিল রানী রাসমণি অ্যাভিনিউতে মিশবে এবং তারপর সেখান থেকে তারা চলে যাবেন শহীদ মিনারের মাতঙ্গিনী মূর্তির পাদদেশ, যেখানে আজকে তাদের যে ধর্ণা অবস্থান তার ছশো আটষট্টিতম দিন।
হ্যাঁ অয়ন,
শিলাদিত্য।
ধন্যবাদ অয়ন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.